দিনের তাপমাত্রা যেভাবে বাড়ছে, ছাদ বাগানের গাছগুলোর পাতা পড়া থেকে শুরু করে ঘন ঘন টবের মাটি শুকিয়েও যাচ্ছে। এরকম পরিস্থিতিতে গাছগুলোকে বাঁচাতে আমরা গ্রিন নেটের তলায় বা সেমি শেডে গাছগুলোকে রাখছি। অনেকেই সারাদিন ব্যস্ত থাকেন, দিনের শেষে যখন গাছগুলোর এরকম পরিস্থিতিতে দেখেন, বাগান করার যে ইচ্ছে সেটা খানিকটা নষ্ট হয়। কিন্তু এমনও অনেক গাছ আছে যেগুলো সান লাভিং প্ল্যান্ট, কম যত্নে বেশি বেশি ফুল পাওয়া যাবে। এরকম 5টি গাছের কথা বলবো আজকের ভিডিওতে, তো সেজন্য না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলবো, এই ভিডিওটি গার্ডেনিংয়ে যারা বিগিনার্স তাদের জন্য, বলতেই পারেন গাছ লাগাতে আগ্রহী করতে এই প্রতিবেদন। প্রথমেই যে গাছটির কথা বলবো সেটা হলো পর্তুলকা টাইম ফুল বা 9 o'clock, যে নামেই আপনি চেনেন না কেন, এটা খুবই ইজি টু গ্রো এবং এর ফুলও প্রচুর হয় আর এর রং অসাধারণ, প্রচুর কালারের এই পর্তুলকা ফুল পাওয়া যায়। যত সানলাভিং প্ল্যান্ট আছে তাদের মধ্যে অন্যতম একটি ফুলের গাছ। দ্বিতীয়ত বেলি বা জুঁই, এই ধরনের যে কোনো একটি গাছ আপনি করতে পারেন। এটা সাদা রঙের ফুল হয়, সেটা সিঙ্গেল হোক বা ডবল পেটাল, এর ফুলের খুব সুন্দর সুবাস রয়েছে। এটাও খুব সামান্য যত্নে এই ফুলের গাছ করা যায়। তৃতীয়ত সিঙ্গেল পেটাল হোক বা 5 পাপড়ির যে টগর ফুলের গাছ হয়, অর্থাৎ দেশীয় টগর, এই গাছটিতেও এই গরমের মধ্যেও প্রচুর ফুল পাওয়া যায়। আর যত্ন পরিচর্যার কথা যদি বলেন সেটা খুবই সাধারণ। চতুর্থত ভিনকা বা নয়নতারা, এক্ষেত্রে দেশীয় প্রজাতির যে গাছগুলো হয় সাদা ও পিঙ্ক রঙের ফুল হয়, এই গাছ দুটি লাগাতে পারেন। এখন থেকে ঠিক শীত পড়ার আগের মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ এপ্রিল টু অক্টোবর, সারা মাস জুড়ে ফুল পাবেন। পঞ্চমত সবশেষে যে গাছটির কথা বলবো সেটা হলো অ্যালামন্ডা বা অলকানন্দা। সেটা ডোয়ার্ফ হোক বা লং, যে কোনো একটা প্রজাতির গাছ ছাদ বাগানে রাখতে পারেন। এটা এপ্রিলের এই মাঝামাঝি সময় থেকে শীত শুরু হওয়ার আগে পর্যন্ত ফুল পাবেন এবং প্রচুর ফুল হয়। আর সবচেয়ে লো মেনটেনেন্স গাছের মধ্যে এটাও একটি। পাশাপাশি এই গাছ রোদ ও সহ্য করার ক্ষমতা রয়েছে। এই যে 5টি গাছের কথা বললাম, এবার বলবো এদের পরিচর্যার কথা। প্রথমেই আসি মাটি। খুব সাধারণভাবেই এদের মাটি তৈরি করা যায়। 50% সাধারণ মাটির সঙ্গে 50% কম্পোস্ট যদি মিশিয়ে নেন, তাহলেই এই যে 5 ধরনের গাছের কথা বললাম এদেরকে এই মাটিতে লাগানো যাবে। এই গাছগুলো যখন ছোট অবস্থায় লাগাবেন, এর খাবার হিসেবে টবের মাপ অনুযায়ী বা গাছের বয়স অনুযায়ী 8 থেকে 10 দানার ডিএপি মাসে একবার যদি দিতে পারেন তাহলেই যথেষ্ট। এছাড়া কিচেন ওয়েস্টের যে তরল সার বা সর্ষের খোল ভেজানো জল 15 দিনে একবার দিলেন, তাহলে দেখবেন এই গাছগুলো খুব দ্রুত বাড়ার সাথে সাথে ফুলও খুব তাড়াতাড়ি আসবে। এভাবে গাছগুলোকে বাড়িয়ে নেওয়ার পর যখন পরিণত হয়েছে এবং ফুল দিতে শুরু করবে, সে সময় এনপিকে 10-26-26 এই ধরুন 8 থেকে 10 ইঞ্চির টবের জন্য হাফ চামচ করে মাসে একবার দিন, তাহলেই দেখবেন যে ফুলে ফুলে ভরে যাবে। আর এবার বলবো এর রোগ পোকার কথা। অন্যান্য গাছে যে ধরনের রোগ পোকায় আক্রান্ত হয়, এই গাছগুলোতে সেরকম কোনো রোগ পোকার বালাই নেই। কিন্তু ছাদ বাগানে আর যে সমস্ত গাছ রয়েছে সেই গাছে যখন আমরা কীটনাশক প্রয়োগ করব, সেই সময় এই গাছগুলোতেও মাসে একবার করে কীটনাশক প্রয়োগ করতে পারেন। এরা প্রত্যেকেই সানলাভিং প্ল্যান্ট, গরম বা রোদের জন্য গ্রিন নেট হোক বা সেমিসেট, এরকম কোনো জায়গায় রাখার দরকার নেই, সরাসরি খোলা আকাশের নিচে রাখুন। এখন যেহেতু গরম বাড়ছে, সকালে ও বিকেলে প্রয়োজন বুঝে 1 থেকে 2 বার জল দেবেন, তাহলেই দেখবেন যে ছাদ বাগান আলো করে রাখবে এই ধরনের ফুলগুলি। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।